আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে হচ্ছে আমার সাপ্তাহিক বন্ধের দিন ছিল, মঙ্গলবার। আমার অফিস যেহেতু জিগাতলা, তো ওই এরিয়াতে সীমান্ত স্কোয়ার মার্কেটটা হচ্ছে মঙ্গলবারে বন্ধ থাকে। সো আজকে সাপ্তাহিক ছুটির দিন বা আমার বন্ধের দিন হিসাবে আমি চেষ্টা করেছি যতটুকু একটু বেশি ইনকাম করা যায়। সো এই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে বেশি না, সারাদিনে আমি 6টা ট্রিপ কমপ্লিট করি। সো জিনিসটা আসলে সারাদিন হবে না, আমি আসলে দুপুর 2টা পর্যন্ত রাইড করি, সকাল 9টার দিকে বেরোই। প্রথম ট্রিপটা আমি নিচ্ছি হচ্ছে ধোলাইপাড় থেকে। ধোলাইপাড় থেকে আমি প্রথম ট্রিপটা পাই রামপুরা বনশ্রী। সো এখান থেকে হাতির ঝিল দিয়ে আরেকটা ট্রিপ নেই, সেই ট্রিপটা যায় হচ্ছে তেজগাঁ। তেজগাঁ গিয়ে আমি প্রায় ঘন্টাখানেকের মতো বসেছিলাম। তো তেজগাঁ থেকে একটু সামনে যাওয়ার পর আবার নাখালপাড়া একটা ট্রিপ পাই। তো নাখালপাড়ার ট্রিপটা শেষ করে আপনার ওইখান থেকে আবার একটা ট্রিপ নেই হচ্ছে আপনার
হ্যাঁ, যাবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে যাওয়া যাবে? আমাকে একটু চিনাই দিয়ে, হ্যাঁ, চিনাই দিয়ে একটু।
ধূপখোলা। তো ধূপখোলার থেকে আবার একটা ট্রিপ পাই হচ্ছে আপনার ফার্ম গেটের দিকে।
উঠেন।
তো ফার্ম গেটের ট্রিপটা শেষ করে আবার ওই দিক থেকে আবার বিজয় সরণির দিকে একটা ট্রিপ পাই। তো বিজয় সরণির ট্রিপটা শেষ করার পর দেন আরেকটা ট্রিপ পাই বিজয় সরণি থেকে বনানী। সো বনানীতে ট্রিপ দেওয়া শেষ করে তারপর আমি ডেস্টিনেশন দিয়ে রাখি হচ্ছে যাত্রাবাড়ি।
জাস্ট একটু আগে বলে দিন, তাহলেই হবে। আমি এই রোডটা নতুন, হ্যাঁ।
তো যাত্রাবাড়ি ডেস্টিনেশন দিয়ে রাখার পর কিছুক্ষণ পর আমি কল পাই হচ্ছে সায়দাবাদ। তো ওই কলটা নিয়েই চলে আসি। তো সব মিলে আমার পাঠাও কমিশন কাটাকাটি করার পর আমার 902 টাকার মতো টিকে। সো 902 টাকার মতো এখানে আমি আজকে রাইড করেছি হচ্ছে 72 কিলোমিটার সব মিলে। সো 72 কিলোমিটারে আমি যদি পার কিলোতে 3 টাকা করে আমার তেল খরচ ধরি, তাও প্রায় 230-40 টাকার মতো চলে আসে।
এদিক দিয়ে ঢুকবো? মানে বামে সোজা না ডানে সোজা? এদিকে সোজা, এটাই জানতে চাইছি।
230-40 টাকা যদি চলে যায় আপনার 900 টাকা থেকে, সো বাকি টাকাটা আমার
এই যে প্রথম লেনটাই মনে হয় না? প্রথম ইউটার্নটাই।
সেভিংস, আর অল্প কিছু টাকা হয়তো আমার নাস্তাতে খরচ হয়েছে। সো এই আর কি, মোট আমি 4 দিন রাইড শেয়ার করেছি। 4 দিনে আমার প্রথম দিন ছিল হচ্ছে, প্রথম দিন আমি করেছিলাম 300 টাকা, তারপরের দিন হচ্ছে 500 টাকা, তারপরের দিন 400 টাকা, আজকে 900 টাকা।
বামেরটা? ওকে।
সো এই এখন পর্যন্ত 4 দিনে 2100 টাকা ইনকাম করলাম। আমি আবারও বলতেছি, <clears throat> আমার প্রত্যেক মাসে কিস্তি আসবে হচ্ছে 10,990 টাকা আমার ইএমআইতে বাইকটি কিনা। সো আমার টার্গেট হচ্ছে কিস্তিতে, যেহেতু বাইকটি কিনেছি কিস্তির টাকাটা আমি রাইড শেয়ার করেই ইনকাম করব। এটা কোনোভাবেই স্যালারিতে আমি হাত দিব না, আমি সেই চেষ্টাটাই করব। সো অ্যাকচুয়ালি এটা কতটুকু পসিবল, এটা আমি পারবো কি না, এইটা আসলে আমি সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি চাচ্ছি সবাই যারা ভাবতেছে কিস্তিতে বাইক কিনে রাইড শেয়ার করবে, এটা আসলে হ্যাঁ, এটা একদিক দিয়ে চিন্তা করলে পসিবল। যেমন আমার হচ্ছে সুযোগ একটু কম, কারণ আমার 10টার মধ্যে অফিস ইন করতে হয়। সো আমার অফিস হচ্ছে রাত্রে 9টা পর্যন্ত। সো আমি 10টা বাজে যদি আমার অফিস ইন করতে হয়, সেক্ষেত্রে আমার সকাল 7টা 7:30টার দিকে বেরোয় আমি 2টা ট্রিপ কমপ্লিট করতে পারি। 2টা ট্রিপ কমপ্লিট করলে আমার
আল্লাহ জানে কই।
400 টাকা না হলেও 350 টাকা হবে। আর রাত্রে চেষ্টা করি, রাত্রে আসলে অফিস শেষ করে তখন একটা ট্রিপ শেষ করেই বাসায় চলে যেতে মন চায়। ইচ্ছা থাকে খুব দুইটা ট্রিপ তিনটা ট্রিপ, বাট রাত্রে আসলে ট্রিপও এমন না যে ট্রিপ পাওয়া যায়, বাট সাথে সাথেই পাওয়া যায় না। হ্যাঁ, সকালে যেমন অফিসের উদ্দেশ্যে বের হইলেই সাথে সাথে পাওয়া যায়। সো রাত্রে একটু চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় ট্রিপটা। তারপর আমি চেষ্টা করতেছি এখন পর্যন্ত।
ঠিক যাচ্ছি, ঠিক যাইতেছি, ঠিক মতো যাইতেছি, রাস্তা ঠিক আছে?
জার্নিটা অনেক লং, হ্যাঁ, আমাকে প্রায় 60 মাস, that means 5 বছর এই কিস্তিটা টানতে হবে।
ওকে।
আমি জানি না আল্লাহ আমাকে কোন পর্যন্ত শক্তি দিবে। সো আমি সকলের কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আসলে এটা সাকসেস হইতে পারি। সো আমি চেষ্টা করব প্রতিটা জিনিসই সবার সাথে শেয়ার করার। আর এই ভিউটা হচ্ছে আমাদের প্রাণের হাতির ঝিল, যেটা আমার খুবই পছন্দের একটি জায়গা। হাতির ঝিলের প্রতি আমার একটা খুবই পুরনো ইমোশন আছে। সো হাতির ঝিলে মানে অন্যরকম ভালো লাগা কাজ করে। হাতির ঝিল দিয়ে কোনো প্যাসেঞ্জার যদি উঠে বা কোনো ট্রিপ যদি পাই, তখন খুব ভালো লাগা কাজ করে।
সোজা না?
সো এই আর কি, 4 দিনে 2100 টাকা ইনকাম করলাম, যেটা আসলে পার্ট টাইম রাইড শেয়ারের ইনকাম। এটা ভেবে নেওয়ার কোনো দরকার নাই যে 4 দিনে 2100 টাকা, না, আমি ফুল টাইম করিনি। আমি একদমই সকালবেলা দুইটা ট্রিপ, অথবা সকালে একটা ট্রিপ, অথবা রাত্রে একটা ট্রিপ, আরেকদিন সকালে দুইটা ট্রিপ, এরকম। শুধু আজকে বন্ধের দিন দেখি আমি একটু বেশি ট্রিপ শেয়ার করেছি এই। সো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার আপডেট দিয়ে দিব। সো যেতে হবে অনেক দূর, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক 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 শুভকামনা, দোয়া রইল। সবাই আমার পাশে থাকবেন, আমাকে ফলো দিয়ে রাখবেন। আর যদি মনে করেন যে আমার ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে জানানোর দরকার অ্যাকচুয়ালি জিনিসটা আমার ভিডিওটা ইনফরমেটিভ কিনা, তাহলে সবাই একটু দয়া করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।